সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে যে শুক্রবার 26শে জুলাই, তো চলো আজকের ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কী করছি। স্নান পুজো হয়ে গেল, এখন 7:45 বেজেও গেছে। তো চলো চটপট করে রান্না বান্না সেরে নিই, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো স্নান পুজো করে নিলাম, ঠিক আছে, স্নান পুজো হয়ে গেছে। তো চলো এবার রান্না করে দিই, দেখি আজকে কি রান্না করব। তো আজকে ভাবছি করব বড়ার ঝোল, মুসুরির ডালের বড়ার ঝোল আর ভাত, এটাই করব। চলো দেখে নাও, একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো এখানে চাল ভিজিয়ে দিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দেবো এখনই। এখানে ডালও ভিজিয়ে দেওয়া আছে, এই নিম পাতা হলুদ এটা আমি খাবো। আর এখানে দেখো কেনার পাতা, এটা ভিজে দেওয়া আছে। এগুলো সব বাটবো, বেটে নিয়ে তরকারি বানাবো, ঠিক আছে। আর এইখানে দেখো টমেটো, আলু আর আদা নিয়ে নিয়েছি, ঠিক আছে, আদাটাও আছে এর মধ্যে, এই যে আদা নিয়ে নিয়েছি। তো চলো বানাতে শুরু করে দিই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, আমার তো এটা খেতে খুব ভালো লাগে, গাঁদার পাতার বড়া, গাঁদার পাতার ঝোল খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তো চলো করে নিই, আর তোমরা কে কে কীভাবে করো আমাকে জানিও, ঠিক আছে। মুসুরির ডালের বড়া। তো দেখো এবারে রান্না করতে চলে এসেছি। এবারে মোটামুটি আগেই আমি ডালগুলো বেটে নিয়েছি, ডাল আর এটা বেটে নিলাম তোমার পাতাটা, কারণ ওটা আগে বেটে নিলাম। এবার বড়াগুলো শুরু করবো, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ বাটাটা আর কি দেখাবো সেটা তোমাদেরকে দেখালাম না। আর এই যে ডাইরেক্ট একদম রান্না থেকে শুরু করে দিলাম। তো তার মধ্যে দীপাও চলে এসেছিলো, দীপা চলে এসছে, এবার ও কাজ করছে, ওই জন্য একটু অসুবিধা হয়ে গেল, ওই জন্য ওটা দেখানো হলো না। তো এবার দেখো তেলটা গরম করে বড়াগুলোকে ছেড়ে দিলাম। ডালটাকে পুরো ভালো করে ফাটিয়ে নিয়েছি, একটুখানি শুধু সামান্য একটু নুন দিয়েছিলাম, নুন দিয়ে ভালো করে ফাটিয়ে দিয়ে এবারে বড়াটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে দেখো ডাল বাটাটা দিয়ে এবার বড়াটা বানিয়ে নিচ্ছি, কারণ আজকে ডালের বড়া করব, তোমাদেরকে তো বললামই। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে ডালের বড়া। আমার ছেলে যেহেতু খায় না, সেহেতু তো আর বানাতে পারি না। ও যখন ছিল বা ওর বাবা যখন ছিল ওরা তো খায় না বলে বানাতে পারতাম না। এখন নিজে একা আছি, তো ওই জন্য বানিয়ে নেবো বলে ভালো লাগে আমার, তাই জন্য ওটা করে নিচ্ছি। তো দেখো এর মধ্যে মশলা দিয়ে দিলাম। প্রথমে আলু দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে তেলের মধ্যে আলু টমেটো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তার মধ্যে হলুদ গুঁড়ো, আর জিরের গুঁড়ো, নুন আর মিষ্টি দিয়ে দিয়েছি, আর ধনে আর লঙ্কার গুঁড়ো দিয়েছি একটুখানি। দিয়ে এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, ভালো করে কষিয়ে নিতে হবে। তো সেই জন্য ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, ভুলে গেলাম। ওই কথা বলতে বলতে এটা ওটা সেটা কাজ করতে করতে না গন্ডগোল হয়ে যায়, তখন আর এটা দেখানো মানে হয়নি। সকালবেলাটায় আমার এত তাড়াহুড়ো থাকে যে কি বলবো, তখন ভালো করে ভিডিও করাই হয় না। যদি মানে কোনো কাজ না থাকতো না তাহলে ভিডিওটা হয়তো খুব সুন্দর করে করতে পারতাম আস্তে ধীরে করে, কিন্তু যেহেতু কাজ থাকে, এবার অফিস যাওয়ার তাড়া থাকে, এবার ওই জন্য না আমার ভালো করে করাই হয় না, ক্যামেরাটা ঠিক মতন টাইমেই ধরা হয় না, ভুলে যাই। এবার একাই ক্যামেরা করে একাই ভিডিও করা মানে বুঝতেই পারছো কতটা অসুবিধা হয়। যারা করো তোমরা তারা তো জানোই একা ভিডিও করে তারপরে ক্যামেরা ধরাটা কত প্রবলেম হয়। তো এই দেখো এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে।
তো দেখো ওদিকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার দেখো ওর মধ্যে একটু নুন আর মিষ্টি দিয়ে দিলাম। যেটা আগে মানে মনে হচ্ছিলো নুনটা একটু কম আছে, ওই জন্য একটুখানি নুন দিয়ে নিলাম। আর মিষ্টিটা আগে দিয়েছিলাম না, ওটা দিয়ে দিলাম মিষ্টি একটুখানি। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা না ভালো করে কষালে তো খাবারটা খেতে টেস্ট লাগে না, তো সেই জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার আবার মানে একটুখানি টেস্টি না হলে খেতে ভালোও লাগে না। আর এই বড়াটা মানে কি বলবো, খুব অনেক দিন ধরে ইচ্ছা করছিল আমার করতে, মানে করে খাওয়ার জন্য, কিন্তু সেই ছেলেরা ছিল, এবার ও খায় না, ছেলে বর বাবা কেউই খায় না, তো ওই জন্য করাও হচ্ছিল না। যে একটুখানি মানে আমার করতে ছিল বলে আমি এবারে করে নিলাম। মাকে বললাম, মা পাঠিয়েছে গাঁদাল পাতাগুলো, কতগুলো গাঁদাল পাতা তুলে পাঠিয়েছে মা। তো এবারে দেখো গরম জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে এরপরে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে তারপরে ইয়ে করে দেবো, বড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে অনেকক্ষণ ধরে বেশ ভালো ঢাকা দেওয়া থাকলে বড়াগুলো নরম হয়ে যাবে আর আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য দেখো বড়াগুলো দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো এবার হয়ে গেছে, ভালো করে সিদ্ধও হয়ে গেছে দেখলাম। দেখে নিয়ে এবারে দেখো ওর মধ্যে ইয়েটা দিয়ে দিলাম, যেই পাতাটা বেটে রেখেছিলাম ওর মধ্যে একটুখানি পাতা অল্প একটুখানি রেখে দিয়েছি পাতা বাটা, ওইটা তোমার ইয়েতে দেবো আমি, ভাজবো বলে। আর এর মধ্যে দেখো আমি বাকি পাতাটা যেটা ছিল ওটাকে দিয়ে দিলাম। এবার এটা ফুটে যাওয়া অবধি একটুখানি অপেক্ষা করব, একটুখানি ফুটে গেলে তারপরে নামিয়ে নেবো এটাকে।
এরপরে দেখো চলে এসেছি আবার বানাতে তোমার বড়া, গাঁদাল পাতার বড়া। গাঁদাল পাতাটাকে ভালো করে বেটে নিয়েছিলাম, বেটে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আমি বাটিনি, কাঁচা লঙ্কাটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে দিয়েছি। আর এর মধ্যে একটুখানি চাল গুঁড়ি দিয়েছি। তোমরা এর মধ্যে ওই যে বাটাটা থাকে, ডাল বাটাটা, ডাল বাটার মধ্যেও একটুখানি ডাল বাটা রেখে দিয়ে ওর মধ্যেও গাঁদাল পাতাগুলো দিয়ে লঙ্কা দিয়ে বেটে তারপরে বড়া করতে পারো। কিন্তু আমি ওরকম করিনি, আমি এটাকে চাল গুঁড়ি দিয়েছি, চাল গুঁড়ি দিয়ে সেটাকে বড়া করেছি। এটাও করে দেখতে পারো, এটাও খেতে ভালো লাগে, বেশ এটাও খেতে ভালো লাগবে। তো ওই জন্য দেখো আমি একটুখানি চাল গুঁড়ি দিয়ে নিয়েছি, চাল গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে এবারে এটাকে বড়া করে নিয়েছি, কারণ আমার পাতাটা না একটুখানি নরম হয়ে গেছিলো, সেই জন্য এটাকে এরকম অসুবিধা হচ্ছিলো আমার উল্টে দিতে। তো দেখো এবার বড়াগুলো নামিয়ে নেবো, নামিয়ে
দীপা এসে সব কাজ বাজ করে দিয়ে চলে গেল, মোটামুটি কাজ হয়ে গেছে। আমি এবার খাবারও খেয়ে নেবো, 9:15 হয়ে গেছে, আবার রেডি হবো, বেরোবো, দেরি হয়ে যাবে। তো সব কাজ বাজ করে দিয়ে চলে গেল। মোটামুটি সকালবেলা তোমাদেরকে দেখালে আমার সকালবেলায় স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। স্নান পুজো করে নিয়ে রান্নাও করে নিলাম, তোমরা দেখলে আজকে ওই ডালের বড়া আর গ্যাঁদাল পাতের বড়া করেছি, ব্যাস আর কিছু করিনি। তো দেখো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এ দেখো করেছি গ্যাঁদাল পাতার বড়া, আর এদিকে করেছি ডালের বড়ার ঝোল, এটার মধ্যেও গ্যাঁদাল পাতা দিয়েছি, ঠিক আছে। তো চলো খেয়ে নিয়ে রেডি হয়ে অফিস চলে যাব। অফিস থেকে ঘুরে আসি, ঘুরে এসে সরি যাওয়ার সময় তোমাদের সঙ্গে একবার দেখা করে যাব, যদি পসিবল হয়, যদি হয়ে যায় তাহলে তোমাদের সঙ্গে একবার দেখা করে তারপরে চলে যাবো অফিস। চলো খেয়ে নিই। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছি আপাতত। তো চলো অফিস থেকে ঘুরে আসি, ঘুরে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। চলো টাইম হয়ে গেছে, 9:45 বেজে গেছে। চলো টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভ সন্ধ্যা বললে হবে না, এখন 8:40 বাজে। এই জাস্ট আমি অফিস থেকে এলাম, এসে এখনও পর্যন্ত ফ্রেশ হইনি। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তাই জন্য মাকে বললাম যে কি খাওয়া যায় বলো তো, তো কারণ এরপরে তো আবার ডিনার করার সময় হয়ে যাচ্ছে, তো সেই জন্য এখন বানিয়ে নিয়েছি গ্লুকন-ডি। এক গ্লাস গ্লুকন-ডি বানিয়ে নিয়েছি, তো এখন ওইটাই খাবো। খেয়ে নিয়ে তারপর আবার কাজ বাড়িয়ে গেছি, নিজের কাজ নিজেই বাড়িয়ে গেছি। ওখানে বাথরুমে আবার ব্লিচিং দিয়ে গেছি যাওয়ার সময়, এবার বাথরুমটা ঘষে পরিষ্কার করব এখন, তারপরে স্নান করব, পুজো করব, তারপরে ডিনার বানাবো, তারপরে খাবো।
তরকা বানানোই আছে, তরকা খাবো কিংবা সেদিনকে মতো রুটি চিনি খেয়ে নেবো, কিছু একটা খাবো। ইচ্ছা করছে না তরকা, যেহেতু সকালবেলা তরকা নিয়ে গেছিলাম তো ওই জন্য আর ইচ্ছা করছে না আজকে আর তরকা খেতে, জন্য ভাবছি রুটি খেয়ে নেবো। তো দেখি কি খাই, তো তখন তোমাদের সঙ্গে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো আমি এই ঢকঢক করে জলটাই খেয়ে নিই, গ্লুকন-ডিটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে চলে যাই, বাথরুমটা পরিষ্কার করি, 8:45 বাজতে যাচ্ছে। চলো পরে আসছি আবার তোমাদের সামনে, কি খাবো যখন তখন তোমাদেরকে দেখাবো কি খাচ্ছি। চলো সন্ধে পুজো দিয়ে চলে এলাম, সন্ধে পুজো দেওয়া হয়ে গেল। সন্ধে পুজো দিয়ে রুটি করে নিলাম। আর কিছু খেতে ইচ্ছা করছে না, তরকা টরকা রয়েছে তরকা, কিন্তু ওগুলো আর খেতে ইচ্ছা করছে না। ডালের তরকারিটাও রয়েছে, ওটাও খাওয়া যেতে পারতো, ওগুলো কিচ্ছু খাইনি। এখন কি খাচ্ছি জানো তো, তোমরা একবার দেখে নাও কি খাচ্ছি। এই দেখো, আমুল দুধ আর রুটি। এখন আজকে হঠাৎ করে আমুল দুধ দিয়ে খেতে ইচ্ছে করলো। থাকলে তো তরকারি নানা রকম করতেই হয়, ও তো এইসব দিয়ে শুকনোভাবে খেতে পারে না, আমার আবার শুকনো শুকনো ভালো লাগে খেতে। তো আজকে অনেক দিন পর আমুল দুধ দিয়ে খেতে ইচ্ছে করলো, তো ওটাই খেয়ে নিচ্ছি। ছোটোবেলাতে প্রচণ্ড ভালো লাগতো, মানে লুকিয়ে লুকিয়ে একরকম আমুল দুধ খেয়েছি, তো এখনও খুব খেতে ইচ্ছা করছিলো, তাই এখন গরম গরম রুটি করে নিলাম আর এই আমুল দুধ আর একটুখানি সামান্য চিনি নিয়েছি, দিয়ে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, খেতে ইচ্ছা করছে এটা আজকে, তো আজকে এটাই খেয়ে নেবো। খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে এসে ভিডিওটা শেষ করছি। তো আর তো কিছু দেখানোর নেই, ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। আজকে আর তো কিছু দেখানোর নেই, হয়ে গেল। তো রুটি খেয়ে নেবো, খেয়ে নিয়ে এরপরে বিছানা টিছানা করে নেবো। বিছানা তো করাই আছে, একটুখানি ঝেড়ে নেবো। কতগুলো কাপড় আছে সেগুলোকে ভাঁজ করবো। ঘড়িটা ঘোড়া হয়ে গেছে, ঘড়িটা দেখবে, দেখো ঘড়িটা হয়ে গেছে ঘোড়া, 7টা বাজে এখন ঘড়িতে। তো ওই ঘড়ির ব্যাটারি লাগাবো, তো এইসব করবো। এসি রিমোটের ব্যাটারিটা চেঞ্জ করবো, এসি রিমোটটা মাঝে মধ্যে খুব ডিস্টার্ব করছে, ওটা রিমোটটা চেঞ্জ করব, করে নিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে তারপরে ঘুমাবো। তো চলো, আর আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি, আর তো কিছু নেই। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর প্লিজ আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।